রাতে একটু মানে নর্মালি পেস এ একটু থামতেছিল আর কি যে কাটার এবং ব্যাগ হ্যান্ড ছিল তো সেই হিসাবে নাইম ব্যাক খুব ভালো মানে ব্যাটিং করতেছিল যে ওয়েট করতেছিল আর কি বল বাজে পড়ার জন্য তো আমার মনে হয় রাতে সেকেন্ড ইনিংসে একটু ডিফারেন্স ছিল বাট খুলনার ব্যাটিংয়ে অনেক ভালো মানে ইয়া করছে আর কি হ্যান্ডেল করছে আর কি না ফেভারিট না আমি জাস্ট আমার প্ল্যানে ছিলাম এবং রিয়াদ ভাই ছিল রিয়াদ ভাই সাপোর্ট করছে রিয়াদ ভাই বলছিল যে নিজের স্ট্রেন্ডে থাকতে এবং বলছে যে ভালো বলটা রেসপেক্ট করতে আর বাজে বলটা পানিশ করতে জাস্ট এতটুকুই আর কি ওকে